Barasat KNC road সংলগ্ন নয়নকাননে একটি খালি জমি দেখিয়ে বেশ কয়েকজন দালাল সেটি বিক্রি করার উদ্যোগ নিয়েছিল বছর দশেক আগে। কিন্তু সন্দেহ হওয়ায় সেই জমির মালিককে খুঁজে বের করেন বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি। জমির মালিকের সঙ্গে কথা বলে অশ্বনীবাবু জানতে পারেন সেই জমিতে জমির মালিক মন্দির বানাতে চান। এই কথা জানতে পেরেই 2016 সালে অশ্বনী মুখার্জি স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নিয়ে ওই জমিতে একটি শিব মন্দির গড়ে তোলেন। সেই সময় ওই মন্দিরের উদ্বোধনে উপস্থিত ছিলেন সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, মন্ত্রী রথীন ঘোষ, বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী সহ আরও অনেকে। শুক্রবার সেই মন্দিরের নবম বর্ষে পদার্পণ করে। এই উপলক্ষে ধুমধাম করে মন্দিরের বার্ষিক পুজোর আয়োজন করা হয়। এলাকার সমস্ত মানুষ এই বার্ষিক পুজোয় অংশ নিয়ে আনন্দে মেতে ওঠেন। এই বিষয়ে বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি জানান,
এটা পাড়ার মানুষের একটা আবেগ। দীর্ঘকাল ধরে এই জমিটা খালি পড়েছিল। বহু মানুষের একটা প্রচেষ্টা ছিল জমিটাকে বিক্রি করার জন্য। বহু খরিদ্দার আসতেন, তাদেরকে দেখানো হতো। তো এই জমি ধরুন প্লটিং হয়েছিল 80-র দশকের প্রথমার্ধে। তা খুঁজতে খুঁজতে এই জমির মালিককে আমি শ্যামবাজারের ফড়িয়া পুকুরে গিয়ে পাই। তো ওর সাথে কথা বলে জানতে পারি এই জমিটি উনি বিক্রি করেননি কাউকে, ওটাকে রেখেছিলেন। ওদের যে কুল পুরোহিত ছিলেন তার মাধ্যমে এখানে কোনো মন্দির স্থাপনা করবেন বলে সেই কারণে। তা সেই পুরোহিত সেই দায়িত্ব ওই বংশের পালন করেননি। পরবর্তীকালে এলাকার মানুষ সবাই সংগঠিত হয়ে, আমিও তাদের সাথে ছিলাম, থেকে এই মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন হয় 2016 সালের 1 আগস্ট এবং শুভ উদ্বোধক ছিলেন ডক্টর কাকলি ঘোষ দস্তিদার এবং আমাদের চিরঞ্জিত চক্রবর্তী, রথীন ঘোষ, আরও বহু মানুষরা ছিলেন। এবং সেই থেকেই পরম্পরা অনুযায়ী এলাকার যারা নাগরিক তারা নিয়মিত এখানে পুজো অর্চনা করেন। সান্ধ্যকালীন তাদের একটা মাঝে মাঝে আসরও বসে নির্দিষ্ট দিনে এবং তাদের একটা চাহিদা যে আমাদের বাৎসরিক অনুষ্ঠান করতে হবে। সেই পরম্পরা 17 সাল থেকে আজকে 2025 সাল আজও চলছে। এলাকার মানুষ প্রত্যেকেই হয়তো যদি চাকরিজীবী হন, ব্যবসায়ী হন, তারা প্রত্যেকেই এই মন্দিরে আসেন। এই এলাকার মানুষ ছাড়াও যেসব মানুষ এই মন্দিরের প্রতি তাদের বিশ্বাস আছে, শুনেছি নাকি এই মন্দিরে মানত করলে নাকি সেই মানত নাকি পরিপূর্ণ করেন ভগবান। এখন সেই বিশ্বাসকে কেন্দ্র করে, বিশ্বাসেই তো সবকিছু, তারাও আসেন। স্বাভাবিকভাবেই দেবাদিদেব মহাদেব তার মাহাত্ম্য এবং মানুষের ভালোবাসা, এ মন্দির মানুষের মন্দির, মানুষের জন্য সবসময় এটা খোলা এবং মানুষের বিশ্বাসকে পাথেয় করে আমার মতো মানুষ যারা সমাজের কাজ করতে চান তারা তাদের পাশে থেকে সাহায্য করে।